বর্তমান সময়ে আড্ডা বলতে আমরা খালি সোশ্যাল মিডিয়ার চ্যাটিং, ভিডিও কল এগুলোই বুঝি। পুরোনো দিনে সেই আড্ডা এখন আর দেখা যায় না। এই কথা মাথায় রেখে গতকাল ইন্দ্রানী গাঙ্গুলি ও তনুজা চৌধুরীর পরিকল্পনায় হোটেল দি শুভ্রানী ব্যানকুইটসে অনুষ্ঠিত হলো বৈশাখী আড্ডা। এখানে আমন্ত্রিত ছিলেন বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিগণ। তাদের মধ্যে অন্যতম ছিলেন অনুসূয়া মজুমদার, মালবিকা সেন, অনিন্দ্য সরকার, বিশ্ব বসু, শ্রেয়সী সামন্ত সহ আরো অনেকে।
নমস্কার, আমি সৃহিতা। আপনারা দেখছেন samay 365। আজকে আমরা এসেছি সল্টলেকের দি শুভ্রানী ব্যানকুইটসে ইন্দ্রানী গাঙ্গুলি এবং তনুজা চৌধুরী পরিচালিত দ্য বৈশাখী আড্ডাতে। আজকে এখানে আসছে নানা মানিগুণী ব্যক্তি। আসুন, আপনাদের সামনে এই আড্ডার সমস্ত বিষয় তুলে ধরছি। বৈশাখী আড্ডায় এসে আপনার কেমন লাগছে?
বেশ ভালো লাগছে। একটা ছুটির দিন, এরকম আড্ডাই প্রত্যেকে আমরা এক্সপেক্ট করি, because বাইরে তো টেম্পারেচার প্রচণ্ড, এখানে একদম সুদিং ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারের মধ্যে বেশ ভালো লাগছে।
আচ্ছা, ছোটবেলায় আড্ডা জিনিসটা আমাদের কাছে অন্যরকম ছিল।
একদম।
এখনকার দিনে সোশ্যাল মিডিয়াতে সব কিছু, তো দুটোর মধ্যে আপনি কোনটা প্রেফার করেন?
দেখুন, ফোন তো আমাদের জেনারেশনে বলুন বা জেন জির কাছে স্পেশালি প্রচণ্ড একটা ওই ইম্পর্টেন্ট, মানে মোর দেন ইম্পর্টেন্ট বিষয় হয়ে উঠেছে। বাট ফর মি পার্সোনালি ওই আমাদের সময়ের ওই জেনারেশনের যে আড্ডাটা, সব বন্ধুরা মিলে স্কুলের পর, টিউশনের পর, ওই যে ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারটা, যেখানে কোনো সোশ্যাল মিডিয়া নেই, যেখানে কোনো ইন্টারনেট নেই, মানে পুরোটাই কনভারসেশনের ওপরে, সেই বিষয়টা কিন্তু একটা আলাদাই ইমোশনাল জেস্চার সব সময়।
অবশ্যই সেটা ইমোশনাল একটা জায়গা। তো কোনোদিন কি স্কুল বাঙ্ক করে বা কলেজ বাঙ্ক করে কোথাও আড্ডা মারা হয়েছে? এরকম কোনো মেমোরেবল ইনসিডেন্ট আছে?
অনেস্টলি স্কুলটা বাঙ্ক করা হয়নি।
আচ্ছা।
বাট হ্যাঁ, কলেজটা প্রচুর বাঙ্ক করা হয়েছে, because স্কুলে একদম সে একটা স্ট্রিক্ট এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আমরা স্কুল লাইফটা কাটিয়েছি। বাট হ্যাঁ, যত মজা আমরা কিন্তু কলেজে করেছি, মানে আমি পার্সোনালি।
আচ্ছা, thank you. দুই প্রজন্মের, আমাদের আগের প্রজন্ম আর এই প্রজন্মের মধ্যে আড্ডা নামক বিষয়টা কিন্তু আলাদা হয়ে গেছে। তো আপনি ঠিক কোন সময়টাকে বেশি পছন্দ করছেন?
আজকের জন্য বলবো, আমার গলাটা ধরে গেছে তো রেকর্ডিং ঠিক হচ্ছে। আমি এই প্রজন্মকেই পছন্দ করি।
মানে আগেকার যে আড্ডাটা ছিল, চা খেতে খেতে আড্ডা, আর এখন যে ফোনের ভেতরে আড্ডা, তো এই দুটোর মধ্যে আপনি?
কম্পেয়ারলি আগের আড্ডাটা অনেক ভালো ছিল, এখনের আড্ডাটা আমার ভালো লাগে না।
আচ্ছা,
সেই মান্নাদের আড্ডা, কফি হাউসের সেই আড্ডা।
আচ্ছা, আপনার নামটা স্যার?
শ্রী পিয়াল রায় চৌধুরী।
এই বৈশাখী আড্ডায় এসে আপনার কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, খুব দারুণ একটা অ্যাম্বিয়েন্স আর একটা আলাদা ধরনেরই এক্সপিরিয়েন্স, সবার সাথে দেখা হবে। ইয়েস, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম প্রিয়াঙ্কা রায়।
আজকে এই বৈশাখী আড্ডা সম্পর্কে যদি কিছু বলেন আপনি।
কালকে রাত্রি অবধি
আমাদের শহর তিলোত্তমা কলকাতার বুকে প্রায় 15 দিন ধরে দাবদাহ চলছে, কিন্তু এই বৈশাখী আড্ডার পরিকল্পনা সৃষ্টি ডান্স একাডেমির তরফ থেকে আমার এবং তনুজার চিন্তা ভাবনা প্রায় এক মাস আগের থেকে এটা আমরা প্রস্তুতি নিচ্ছি।
যাওয়ার নাইটে বলবে লয়ার হাইকোর্টের
প্রথমে এই যে 15 দিন ধরে আমরা এই কলকাতার বুকে এত গরম উপভোগ করছি, মনে হয়েছিল যে আমরা এই বৈশাখী আড্ডাটা একটু বন্ধ রাখবো, পরে করব, কিন্তু না, কারণ সামনে আমাদের ইলেকশন রাজ্যে, সেটা সম্ভব হবে না। তাই আমরা 1 মে, আজকে হচ্ছে শ্রমিক দিবস, লেবার ডে বলে আমরা সবাই জানি, তো সেই দিবসেই আমাদের মনে হলো যে ছুটির দিন বলে বৈশাখী আড্ডাটা আমরা সবাই মিলে সল্টলেক সিটি সেন্টার ওয়ানের কাছে হোটেল ডিজোভানির ব্যাঙ্কোয়েটে
কাগজ এনেছে দেখে নেবেন।
প্রচুর টালিগঞ্জের দিকবিদিক নাম করা অভিনেতা অভিনেত্রীরা এই অনুষ্ঠানে এসে যোগ দিচ্ছেন এবং আমার এক ডাকে তারা সাড়া দিয়েছেন।
দিয়ে আছে হ্যাঁ, ইংরেজি বলো।
এই গরমটা কিন্তু তারা
হ্যাঁ, ইংরেজি বলো।
সমস্ত কিছু এড়িয়ে তারা খুব সুন্দর করে নিজেদের মধ্যে নিজেরাই চলে আসছেন এই আড্ডাতে সবার সাথে সামিল হতে।
হ্যাঁ, বৈশাখী তো কিছু বাংলায় বলতে হবে।
আর আমার যারা উল্টো দিকে রয়েছেন যে সমস্ত মিডিয়া বন্ধুদের, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, কারণ এই গরমের দাবদাহে তারা প্রতিটি সময় অক্লান্ত পরিশ্রম করে এই যে অনুষ্ঠানটা কভারেজ করছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত জার্নালিস্টদের যারা অক্লান্ত পরিশ্রম করছেন। আর আজকের দিনটা না একটু অন্যরকম, কারণ অন্যরকম স্বাদের, এটা এক ধরনের আড্ডা যেখানে আমরা সমস্ত অভিনেতা অভিনেত্রীদের তাদের নিজেদের ছোটবেলার বৈশাখ দিনগুলোতে, বৈশাখী পয়লা বৈশাখ বা বৈশাখী আড্ডাটা তারা কেমনভাবে কাটাতো, সেইটা আমরা সবার মুখ থেকে আজকে শুনব।
তাই আবারও আমার সমস্ত ফেসবুক বন্ধুদের বলে রাখি এবং মিডিয়ার সমস্ত বন্ধুদেরকে জানাই যে আপনারা অবশ্যই এই গরমে প্রচুর জল খান এবং সানগ্লাস পরুন, মাথায় টুপি দিয়ে আপনারা কাজ করতে থাকুন, কারণ আপনাদের কাজের দ্বারাই কিন্তু আজকের সমস্ত অনুষ্ঠানগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।
দিদি, আপনার নামটা?
ইন্দ্রানী গাঙ্গুলি, সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার। Thank you.
Dance academy এবং ইন্দ্রানী গাঙ্গুলি এবং তনুজা চৌধুরীর অর্গানাইজেশন এখানে প্রত্যেকবার ভীষণ ভালো হয়। ওনাদের অনুষ্ঠানে আসতে আমার ভীষণ ভালো লাগে। খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয় এবং সবথেকে বড় কথা যে কাজটা ওনারা করেন, মানে এই অ্যাসিড ভিকটিমস, ট্রান্সজেন্ডার বা বাচ্চাদের, চাইল্ড বাচ্চাদের দিয়ে যে মেন নৃত্যের থ্রু দিয়ে, মাননীয় নৃত্যের মাধ্যমে যে মেন স্ট্রিমে আনার চেষ্টা প্রচেষ্টা সেটা যে করে, এটা একটা বিরাট বড় ব্যাপার। যে সমাজ সেবার এই কাজটা এটা আমার ভীষণ ভালো লাগে এবং ওনাদের ব্যবহার, ওনাদের সব কিছুই আমার খুব ভালো লাগে।
আচ্ছা ম্যাম, আপনার যে ব্যস্ত লাইফ, এর মধ্যে কি এখনো আড্ডাটা সেভাবে মারা হয়?
হ্যাঁ, ব্যস্ততার মধ্যেই আড্ডা না মারলে তো মারাই যাবে না। আড্ডা মারতেই হবে, গল্প করবো না বন্ধু, এই যে নতুন বন্ধু, এই যে তোমাদেরকে দেখছি, সব নতুন নতুন, ভালো লাগার ব্যাপার এটা, এটা ভালোটা তো নিতেই হবে আমাদের। হ্যাঁ, আড্ডা মারি, অল্প বিস্তর আড্ডা মারি।
আচ্ছা দিদি, এই বৈশাখী আড্ডা মানে এই যে একটা দাবদাহের মধ্যে এই যে আড্ডার একটা এইটার চিন্তা ভাবনাটা কি করে আসলো?
এটা চিন্তা ভাবনা এইভাবেই এসছে আমাদের মাথাতে। আমরা নববর্ষের একটা বৈঠকি আড্ডা করার অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম, যবে থেকে পয়লা বৈশাখ পড়েছে, কিন্তু গরমের কারণে ডেটগুলো পিছিয়ে যাচ্ছিল। এরপর তো বৈশাখটাও শেষ হয়ে যাবে, সেই জন্যে বিফোর বৈশাখ এন্ডস আমরা এটা চেষ্টা করলাম যে আমাদের তরফ থেকে একটা বৈশাখী আড্ডা করা হোক, যেখানে অনেক গুণী মানী ব্যক্তিরা আসবেন আজকে আমাদের এই ইভেন্টে, এসে নিজেদের বক্তব্য প্রকাশ করবেন এবং গান, কিছু গান, কিছু কবিতা, কিছু নৃত্য, এইসবের মাধ্যমে আমরা এই বাঙালিয়ানাটাকে তুলে ধরতে চাই। এই নববর্ষের বৈঠকে যেটা আমরা আজকে করছি, তাতে আমরা পুরো বাঙালিয়ানা সাবেকি ব্যাপারটাকে একটু তুলে ধরতে চাই। আজকে আমাদের মধ্যে অনেক টলিউড সেলিব্রিটিস থাকছেন টেলিভিশন অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, এবং আরও কিছু গুণীমানী ব্যক্তিরাও থাকছেন। তো সবাই মিলে একটা হইচই করে একটা সন্ধে কাটানো।
আচ্ছা, আপনারা মানে এই যে একটা আড্ডা, ছোটবেলা একটা এক ধরনের আড্ডা আমরা সবাই দিয়েছি, তো এই এখনকার জেন জি এর আড্ডা আর তখনকার আড্ডার মধ্যে কোনটাকে আপনি প্রেফার করেন?
অবশ্যই আমি আমাদের পুরনো আড্ডাটাকেই প্রেফার করি। এই যে মানুষের সাথে দেখা সাক্ষাৎ, এই যে আজকে এত এক্সাইটেড হয়ে সেজে এসেছি, একটা সাবেকি সাজ করার চেষ্টা করেছি, আর সবাইকে নিয়ে হৈ হৈ করে আনন্দ করে থাকা, এটা না এখন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন তো সব কিছুই আমাদের হোয়াটসঅ্যাপে, কারোর বাড়ি যেতে গেলেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়। এটা প্রচণ্ড ওয়েস্টার্নাইজড একটা কালচার, কারোরকে জিজ্ঞেস করে তার বাড়িতে যাওয়া। ছোটোবেলায় আমরা কী করতাম, যে যার বাড়ি চলে যেতাম, চা খেতাম, মিষ্টি খেতাম। সেই ব্যাপারটা, সেই আন্তরিকতাটা বোধহয় আমাদের ওই প্রজন্মেতেই ছিল। মানে আমি সেই জন্যই প্রেফার করি ওল্ডার জেনারেশন।
আচ্ছা, এইটা কি এটা প্রথম বর্ষ নাকি এর আগেও এরকম চিন্তাধারার কাজ করা হয়েছে?
না, সৃষ্টি ডান্স একাডেমি থেকে এর আগেও বৈশাখী আড্ডা করা হয়েছে। এবং সৃষ্টি ডান্স একাডেমির আমি একটা ইউনিক দিক বলতে চাই যে আমরা কিছু স্পেশালি এবলড, ডিসেবলড আমি বলবো না, স্পেশালি এবলড বাচ্চাদেরকে নাচ শেখানো হয়। তার সাথে acid victims, acid attack survivors rather, তাদেরকে ডান্স শেখানো হয়, ট্রান্সজেন্ডার্সদের ডান্স শেখানো হয়। তো সৃষ্টি ডান্স একাডেমি একটা খুব মহৎ কাজ করে চলেছে সমাজে। তো সৃষ্টি ডান্স একাডেমির তরফ থেকে আমরা টাইম টু টাইম এরকম সারা বছরে কিছু না কিছু অনুষ্ঠান আমরা নিয়ে আসি। বৈশাখ মাসের এই বৈশাখী আড্ডাটা বেশ কিছু বছর ধরে হচ্ছে, আর এবারে তো 20th celebration of Srishti dance academy, সেই উপলক্ষে এই আড্ডাটা আরও যেন রমরমা করে আমরা করেছি আর কি, এটা তুমি বলতে পারো। তবে সরি, এটা তুমি ঠিকই বলেছো, প্রচণ্ড গরম, প্রচণ্ড দাবানল বাইরে, তারই মধ্যে একটু মিষ্টি মুখ আর একটু আড্ডা, হাসি খুশি নিয়ে এই সময় কাটানো।
আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম Tanuja, Tanuja Chowdhury. I am the host and the master of ceremony for this event.
Thank you ma'am.
Thank you.
দেখো, আমরা ছোটবেলা থেকেই তো এই বৈশাখীর আড্ডাকে ভীষণ
আজকের এই বৈশাখী আড্ডায় এসে আপনার কেমন লাগছে?
বৈশাখী আড্ডাতে প্রতি বছরই আসি।
ভীষণ ভালো লাগছে। আর এরকম একটা উদ্যোগ নিয়েছে তাতে আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ।
এটা কলকাতার বুকে একটা অনন্য নজির সৃষ্টি করছে।
আমরা এসে ভীষণ খুশি হয়েছি।
বৈশাখী যাত্রার মাধ্যমে এই গ্রীষ্মের দাবদাহে আমরা সমস্ত গুণীজনের সঙ্গে, শিল্পী,
আচ্ছা, আপনার ফিউচারে কোনো সং কি আমরা পেতে যাচ্ছি?
হ্যাঁ, নিশ্চয়ই। আমার একটা সিনেমা আসছে, পিঞ্জর ভট্টাচার্য ডিরেক্টর ডক্টর রুদ্রজিৎ রায়।
ডিরেক্টর, সমাজের কৃতি নানান মানুষজনের সঙ্গে এই সন্ধ্যেটা কাটাতে পারি। এই গরমের মধ্যে শুধু মলে গিয়ে সন্ধ্যেটা উপভোগ না করে বা সিনেমা দেখে আইনক্সে গিয়ে উপভোগ না করে যে এরকম কোনো অনুষ্ঠানের মাধ্যমেও আমরা একটা হেসে খেলে সন্ধ্যে কাটাতে পারি, এটা আমাদের কাছে একটা
আমি আশা করি খুব খুব আমি খুব আশাবাদী, মানে সিনেমাটা করে, মানে একটা আর্টিস্ট সিনেমা গল্প বা সিনেমা করে তো বুঝতে পারে যে কি হতে চলেছে, এটা একটা বিরাট চমক মানুষের জন্য।
এবং সামগ্রিকভাবে এখানকার পরিবেশ এবং এই নববর্ষের যে বৈশাখী আড্ডা, সেটা আপনি নিজের
পরম পাওনা। তো এইভাবেই কলকাতার বাঙালির সাংস্কৃতিক যে একটা কালচার, সেই দিকটাকে উদযাপন করা হয়
ভিউটা একটু বলেন, কীভাবে বিষয়টাকে আপনি দেখেন?
না দেখো, বৈশাখী আড্ডা মানে তো এই যে এরকম আড্ডায় বসে বলছিলাম, আমরা তো সবাই আড্ডা দিতে ভালোবাসি, আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া করতে ভালোবাসি, এই সবার সাথে গল্প করা, মানুষের সাথে, এই সব নতুন মানুষদের সাথে মিলমিশ হওয়া, এটাই তো মানে ভালো, খুব ভালো লাগছে।
বৈশাখ মাসে। এখানে নানান ঋষির জন্মদিন এবং সেই সমস্ত রবীন্দ্র থেকে শুরু করে সত্যজিৎ রায়, হুমায়ূন আহমেদ, এরকম বহু মানুষের এই বৈশাখ মাসের জন্মদিন, তাকে পালন করা এবং সঙ্গে বৈশাখের বন্দনা, সব নিয়ে বাঙালি এই বৈশাখ মাসকে পালন করার যে একটা অনুষ্ঠান, তারই নাম বৈশাখী আড্ডা।
এটাই আমার মানে আনন্দ লাগছে আজকে একটা ছুটির দিনে এরকম একটা প্রোগ্রাম ভালো লাগছে। বাড়িতে দুপুরবেলা ভালো খাবার খেয়েছি, এসে এখানে আড্ডা দেবো।
আর এখানে গিয়ে তনুজাদি সৃষ্টি ডান্স একাডেমিকে অসংখ্য ধন্যবাদ।
আজকের আমার মায়ের জন্মদিন, রাত্রিবেলা গিয়ে এটা সেলিব্রেট করবো, ইচ্ছে আর আনন্দে।
তাদের 20 বছর পালনের অনেক শুভেচ্ছা, আরও আরও এগিয়ে চলুক, আর এইভাবে সবাইকে একত্রে এক ছাদের তলায় এনে একটা সুন্দর সন্ধ্যে উপভোগ করার জন্য।
Thank you so much. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.
এত সুন্দর করে ডেকেছে, এত সুন্দর একটা আয়োজন করেছে, আমি তো সত্যি এসে অবাক হয়ে গেছি, এত সুন্দর পরিবেশ। আর আড্ডা মারতে সবারই ভালো লাগে, এখানে সবাই নিজের মনের কথা খুব ক্যাজুয়াল, আমরা ক্যাজুয়ালি কথা বলেছি এবং নিজেদের মতো করে কেউ কোনো প্রস্তুতি ছিল না, সব থেকে বড় কথা। যা প্রশ্ন এসেছে আমরা নানা রকম নিজেদের মধ্যে নানা রকম নিজেদের কথা শেয়ার করেছি। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লেগেছে আড্ডা।
এই যে একটা আড্ডা, বৈশাখ আড্ডা, পয়লা বৈশাখ, এই নিয়ে তোমার ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ে?
ছোটবেলায় তো ওরকমভাবে আড্ডা মারা হতো না, মানে বাড়িতে হতো, বাবা মারা বন্ধু বান্ধবরা আসতো, আমার বাবার বন্ধুরা প্রচুর আড্ডা মারতেন বাড়িতে বসে। তো সেখানেও যে আমি কিছুক্ষণ আগেই বললাম, সেখানে তো ছোটদের নিষিদ্ধ যাওয়া, আর তখন ভীষণ এগুলো ছিল আমাদের ছোটবেলায় যে না, বড়দের আড্ডার মধ্যে একদম থাকবে না, বড়দের কথা শুনবে না। কিন্তু ভীষণ একটা ভেতর থেকে একটা জানার ইচ্ছে যে কী ধরনের কথাবার্তা ওখানে হয়। তো লুকিয়ে শোনা, কান পেতে শোনা, দরজা ফাঁক করে শোনা, বকা খাওয়া, অনেক কিছু হয়েছে। তো তবু আমরা বড়দের আড্ডাতে ঢুকতে পারিনি। তো পরে যখন আমরা বড় হলাম তখন তো আড্ডা, এখন যে আড্ডাটা হয় সেটা হচ্ছে বেশিরভাগটাই শুটিংয়ের মেকআপ রুমে। মেকআপ রুমে যে কি ভালো আড্ডা হয় সেটা মানে নানান ধরনের মজা হচ্ছে, আর ওর পেছনে লাগা হচ্ছে, নতুন নতুন অনেক কিছু শেখাও যায় সেই আড্ডার ওখান থেকে। মানে আড্ডা থেকে সত্যি তো আড্ডাতে অনেক কিছু শিক্ষাও দেয়। আমি যেটা জানি অন্যদের কাছ থেকে অনেক কিছু জানতে পারি। তো সেই জন্য মানে ভালো হেলদি আড্ডা হলে না সত্যি অনেক কিছু শেখা যায়।
এই যে তোমার এত ব্যস্ততা ভরা লাইফ, মানে একদিকে নাচ, এখন আবার অভিনয়ের জগতে, তো স্কুলের টিচার, এত কিছু সামলে এখনো কি ঠিক সেই রকম আড্ডা মারা হয়?
স্কুলের টিচার আমি। না, এখন হচ্ছে এরকম অ্যারেঞ্জ করা আড্ডা মারা হয়।
আচ্ছা,
যারা ডাকে আড্ডা মারবে বলে সুন্দর করে ব্যবস্থাপনা করে দেয়, সেখানেই আমাদের আড্ডা। আর মানে ওই বসে ক্যাজুয়ালি আড্ডা না, মানে হঠাৎ হঠাৎ হয়ে যায়। হয়তো বৃষ্টি পড়ছে, শুটিং বন্ধ, তখন আমরা একসঙ্গে অনেকেই আর্টিস্টরা সবাই এক জায়গায় বসে আছি, তখন ওই মুড়ি চানাচুর মাখা আর একটা চা, আর তার সঙ্গে মানে অনাবিল আড্ডা। সেই আড্ডাটা না ভাবা যায় না, সেটা স্মৃতি অনেকদিন ধরে থাকে, এটা ভীষণ মজা লাগে তখন।
thank you, thank you so much. এই যে বৈশাখী আড্ডা, তো এই আড্ডায় এসে কেমন লাগছে?
অ্যাকচুয়ালি এই যে বৈশাখী আড্ডা, যেটা সৃষ্টি ডান্স একাডেমি কর্ণধার ইন্দ্রানী গাঙ্গুলি এবং তনুজা চৌধুরী, এরা দুজনের যৌথ প্রয়াসে যে আড্ডার ব্যবস্থা করা হয়েছে, এটা একটা মানে অভাবনীয় আমাদের মনের অনুভূতি। অনুভূতিটা কি, সেটা হচ্ছে আমাদের শৈশবে ফিরে আসা। এখন তো এটা মানে একদম নেই বললেই চলে, আড্ডা ব্যাপারটা একদম নেই।
যেটা আছে সেটা আড্ডার পর্যায়ে পড়ে না।
ওইটা চেনার কথা থাকতে পারে না, ওইটাই আপডেট করে ফিরে।
মানুষ মানুষের মুখ দেখাটাই ভুলে গেছে, কাজের নিরিখে মানুষ ব্যস্ত হয়ে গেছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে বৈশাখ মাসে এত গরম, আমাদের মানে উত্তপ্ত হয়ে যাচ্ছে পুরো দুনিয়াটা, পৃথিবী জুড়ে।
তাও করছি ব্রেকফাস্টের খাবার তোমাকে আপনি আমাকে একটু অ্যাপ্রিশিয়েট করবেন।
তো সেখানে দাঁড়িয়ে বৈশাখ মাসে এই যে একটা অনুভূতির মাধ্যম দিয়ে মনের যে ঠান্ডা, মনের যে একটা মানে শান্তি, সেইটা এই বৈশাখী আড্ডার মাধ্যম দিয়ে আমরা পেলাম এবং ভীষণ ভালো লাগলো।
ফটক যখন সামনে দাঁড়ায় তখন তিনি বাঙালি বলেছিলেন, হ্যাঁ উনি।
কারণ কি, ছোটবেলায় যে ফেলে আসার জন্য আমরা মেয়েরা কি করি, ছোটবেলায় পুতুল খেলি, সেই পুতুল খেলা এখন দেখা যায় না। এখন বাচ্চারা ভীষণ ব্যস্ত হয়ে গেছে, তাদের হাতে মোবাইল হয়ে গেছে, নানান রকম সোশ্যাল প্ল্যাটফর্ম আমাদের অনেক দরজা খুলে দিয়েছে, আমরা এখন সেইখানেই ছুটে যাচ্ছি।
সেটা একমাত্র আসল ছিল মুখোশে দিয়ে আমরা ছিলাম। এরকম একটা গর্বিত
তো এই আড্ডা ব্যাপারটাই চলে গেছে।
জায়গা থেকে দাঁড়িয়ে আমরা নিজেদেরকে বাঙালি বলি।
তো আজকের দিনে দাঁড়িয়ে আজকের এই আড্ডাতে সত্যি কথা বলতে অনেক গুণী ব্যক্তিরা যারা এসছে, তাদের দেখে যারা আমরা বড় হয়েছি, তাদের সান্নিধ্যে আসাটা আমার কাছে একটা বিশাল পাওনা।
আমরা সবাইকে আমরা নিজেদের আজকে কোথাও দাঁড়িয়ে সবাই মিলে আমরা এখানে
এবং তোমাদের যারা তোমরা আছো, আমাদেরকে তুলে ধরছো সবার সামনে, এটাও আমাদের কাছে খুব পাওনা।
উল্লেখ করে অনুষ্ঠান হচ্ছে, এত সুন্দর সুন্দর কথাবার্তা বলছে যে যে সুন্দরভাবে বোঝাচ্ছে, আর
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে ভালো থাকো, তোমরাও ভালো থাকো কাজের মাধ্যমে। আগামী দিনগুলোতে আমারও নতুন নতুন কাজ আসবে, তোমাদেরকে চাই পাশে, এই পর্যন্ত আমার মানে বার্তা।
ধন্যবাদ। এবং এই যে লুকিয়ে বলেছেন এনারা, এটার জন্য আন্তরিক।
এই যে বৈশাখী আড্ডা, আজকে এই যে পুরো বৈশাখ মাসে দাবদাহের মধ্যে যে আড্ডার একটা আয়োজন করা হয়েছে, এটা নিয়ে তুমি কিছু বলো।
হ্যাঁ, এবারের গরমটা তো মানে অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি। তো এই ভীষণ একটা মানে গরমের মধ্যে ইন্দ্রাণীদি আর তনুজাদি এত সুন্দর যে একটা আয়োজন করেছে, এটা কিন্তু কোনো ছোট ব্যাপার নয়।
ভুলে যাচ্ছে, নিরন্তর। এটা তো মানতেই হবে। যার যত মুখে আছে সে তত কিন্তু নিজেকে আরো মানে পালিশ করে নিচ্ছে, এটা আমার মনে হয়েছে।
আর মানে এই গরমের মধ্যে এত সুন্দর একটা আয়োজন শুধু করেছে নয়, সেখানে সবাই মানে সমস্ত গুণী বিশিষ্ট ব্যক্তিরা কিন্তু সবাই এসেছেন এবং এই আড্ডায় কিন্তু সবাই পার্টিসিপেট করেছেন, এইটা অনেক বড় কথা।
তো আমিও সেটা করি, মানে যত কষ্টই থাক না কেন পালিশ করি নিজেকে, তার মাধ্যমে ভালো থাকি, তোমাদের জন্য ভালো থাকি। তো আজকে বৈশাখী আড্ডাতে ইন্দ্রানী গাঙ্গুলি এবং তনুজা চৌধুরীকে আমি সত্যি ধন্যবাদ জানাবো, এত সুন্দর সবাইকে নিয়ে আসার জন্য একসঙ্গে এক মঞ্চে, এবং ফেলে আসা শৈশবগুলোকে সামনে ফিরিয়ে দিল অনুভূতির মাধ্যমে।
তো এই একটা এত সুন্দর একটা আয়োজনের মধ্যে আমিও যে আমন্ত্রিত হয়েছি এবং আসতে পেরেছি, সেই জন্য আমি ভীষণ ভীষণ খুশি। আর এরকম একটা আড্ডা মিস করলে হয়তো খুব অনেক কিছু মিস করতাম, তো এরকম একটা আড্ডায় সাক্ষী হতে পেরে, এরকম একটা আড্ডায় আসতে পেরে আমি সত্যি ভীষণ খুশি।
আড্ডা হয়েছে না এখনো বাকি আছে? আড্ডা এখনো চলছে, তার সঙ্গে খাওয়া দাওয়া আছে,
এই যে বৈশাখী আড্ডা বা আড্ডা জিনিসটা হচ্ছে আড্ডা, তো ছোটবেলায় কি কোনো এরকম আড্ডার মেমোরি আছে এটা শেয়ার করতে চাও এখন?
এবারে এত মেমারি আছে যে
এখানে আমার নাম
তার মধ্যে একটা
শেষ হবে না। তো এরকম আড্ডার মধ্যে ধরো একটা ছোটবেলার একটা জিনিস বলি, যেটা ছোটবেলায় আমাদের সময় কিন্তু খুব লোডশেডিং হয়ে যেত সন্ধ্যেবেলার দিকটাতে। তো ওই সন্ধেবেলায় লোডশেডিংটার জন্য না আমরা ওয়েট করে থাকতাম যে কখন লোডশেডিংটা হবে, আর পড়াশোনা তো হবে না, এইবার বাইরে বেরিয়ে রকে বসে পাড়ার বন্ধুরা মিলে সবাই আড্ডা। তো ওই ছোটবেলার ওই মানে মানে বীভৎস গরমে যে লোডশেডিং, সেটা কিন্তু অন্তরে মনে প্রাণে ভীষণ চাইতাম শুধুমাত্র আড্ডা মারার জন্য। এরকম অনেক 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 ঘটনা আছে।
এখন কি ওইটা মিস করা হয় প্রচন্ড ভাবে?
এখন ওইভাবে না, কারণ এখন হয়তো লোডশেডিংটা ভালো লাগবে না, হ্যাঁ, কিন্তু আড্ডাটা কিন্তু ছাড়িনি। মানে এখনো যদি আমার বন্ধু বান্ধবরা ফোন করে, ফোনের মধ্যে কখন যে 1 থেকে 1.5 ঘন্টা হয়ে যায় সেটা নিজেরাই বুঝতে পারি না, মানে আড্ডাটা এরকমই।
আচ্ছা, thank you দিদি।
নমস্কার দিদি, আজকে যে ইন্দ্রাণীদির এই প্রয়াস, বৈশাখী আড্ডা, কি বলবেন?
নমস্কার। আমার জন্য বৈশাখী খুবই স্পেশাল। আমার birth Poila Boishakh. So the moment I was born, আমার বাবা বললো লক্ষ্মী মেয়ে এসে গেছে। সো you can understand কি কত ইমোশনাল। আর বিউটি নিয়ে কাজ করছি, তো আমার জন্য বেঙ্গল থেকে ভালো আর কোনো জায়গা হতেই পারে না, because worldwide Bengal beauty is known and I being a beauty therapist, a beauty coach, আমার নিজের ব্র্যান্ড হিমালয় বিউটির সাথে কাজ করছি নিয়ে, আর লোকজন বিউটি নিয়ে এত এত কনফিউজ বা এত স্ট্রেসড, অ্যান্ড I know কি আমি ওদেরকে প্রপার গাইড করতে পারি। কেন being a celebrity beauty coach, being a Bengalite and Poila Boishakh জন্মদিন, তো I feel very blessed, very special and very grateful কি I know কি nothing can stop from guiding people with their best.
এই প্রচার করি বাড়িতে আমি যেভাবে Sari dhoti panjabi
ইন্দ্রাণীদির যে আজকের এই কাজ, এটি সম্পর্কে যদি বলেন।
Indrani di is a beautiful soul. সবচেয়ে ভালো সৃষ্টি ডান্স পরিবারের শুভেচ্ছা জানায়, আর ওরা যেভাবে কাজ করছে, hats off to Indrani di and Tanuja, দুজনই মিলিয়ে আমরা বলি কি উইমেন ফর উইমেন, অ্যান্ড সত্যি আমরা কি উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য শুধু ওয়ার্ডস में नहीं बल्कि एक्शन में we should work. R 8 মে আসছে, মাদার্স ডে আসছে, টুডে 1st মে, তো we are already in May with Mother's Day ringing its bell. So very excited and thank you Indrani di for this beautiful event and to all of you all for this coming.
দিদি, আজকে আড্ডা মেরে কেমন লাগলো?
ওইটা দেখুন হবে, ওইটা তো এক্সপিরিয়েন্স করবো।
আচ্ছা, এই যে আপনার পয়লা বৈশাখের জন্মদিন আর পয়লা বৈশাখে বাংলার মাস শুরু হয়, তো এই বৈশাখ মাসটা ছোটবেলা থেকে কেমন কাটতো?
অনেক অনেক ধন্যবাদ সবাইকে এবং আমাকে এখানে ডাকার জন্য। এবং এরকম পরিকল্পনা অন্য এবং অনুষ্ঠান যত হবে বাঙালি আড্ডাও আমাদের এখন তো প্রায় খুব কমই হয় আড্ডা, কম আড্ডা এই বছরে।
আমি না দু তিনটা ফিলিং খুব সলিড ফিল করি বৈশাখী নিয়ে। আর যখন আমরা ভেরিয়াস স্টেটেও দেখি, पंजाब में भी বৈশাখ নিয়ে ওরা খুব সেলিব্রেট করি, मुंबई में, हर स्टेट में बैशाख लेकर एक अलग ही एनर्जी है। অ্যান্ড আমি পার্সোনালি নিজেকেও এত ভালোবাসি, কেন আমি ভাগবত গীতা রিড করি, আর ওর মধ্যে লেখা আছে কি one should lift oneself by one's own effort and should not degrade oneself, for one's own self is one's best friend and one's own self is one's enemy. So I self-love begins with me as I celebrate Poila Boishakh mein apna birthday, and Baishakh brings everything beauty, everything new. So it's a time when we feel कि लोग बोलते हैं कि death comes once, I say नहीं, it's life that begins every day with a new dawn, and Baishakh में जहाँ सब कुछ नया है with spring, so why not start a new life, a new dawn, a new opportunity. And with me, definitely, if you have any beauty related, I would be more than happy to connect.
Thank you.
নমস্কার দিদি, আজকে বৈশাখী আড্ডায় এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, একটা সুন্দর ভাবনা যেখানে এসে খুবই ভালো লাগছে। আমি বাই প্রফেশন একজন ডায়েটিশিয়ান, আর আমার মনে হয় যে বাঙালি আর খাওয়া দাওয়া এই দুটোকে একসাথে মানে কখনোই আলাদা করা যায় না। তো আজকে এরকম বৈশাখী আড্ডায় সব বাঙালির জন্য এটাই বলবো।
যে বাঙালি খাবার খান, ট্র্যাডিশনাল খাবার খান, আমাদের সেই ভাপা, পাতুরি বা বাঙালি মিষ্টি, পায়েস, এই ধরনের খাবার খান, নিজেকে সুস্থ রাখুন। শুধু জানুন কতটা আপনার জন্য দরকার আর কীভাবে খাবেন, কারণ আমাদের সবসময় সুস্থ থাকতে হবে। তাহলে আমাদের এই বাঙালি আড্ডায় আলোচনা করতে হবে না যে তোর কতটা ওয়েট বেড়েছে বা তোর ডায়াবেটিস হয়েছে বা তুই জিমে যাচ্ছিস, এই ধরনের আলোচনা দূরে থাকবে, বরং আমরা বাঙালি সিনেমা, বাঙালি ঘোরা বেড়ানো এইসব নিয়ে কথা বলতে পারবো।
বৈশাখ মাসে যেহেতু ডায়েটিশিয়ান কথাটা বললেন, এই যে মিষ্টি, মানে বৈশাখে হালখাতা তো হবেই, মানে মিষ্টি থাকবে, তো বাঙাল মিষ্টিটা কি চলবে?
নিশ্চয়ই খাবো, নিশ্চয়ই খাবো, একদম খাবো। কিন্তু কখনোই হচ্ছে আমরা যেটা ভুল করি, একটা মিষ্টি খাওয়ার পর আবার একটা খেতে থাকি, তো সকালে দুটো খেলাম, আবার একজনের বাড়ি গেলাম, আবার একটা খেলাম, আবার রাত্রে একজনের বাড়ি গেলাম, সেখানে এটা করলে চলবে না। ওটাই বললাম না, আপনাকে জানতে হবে যে আপনার জন্য কতটা দরকার। আমরা হয়তো একটা মিষ্টিতে সেটা থেকে একটু ভেঙে খেলাম, তাহলে সবার বাড়ি গিয়ে আমরা কিন্তু মিষ্টি খাওয়াটা হবে, আর আমরা সুস্থ থেকে প্রত্যেক বছর বৈশাখটা এনজয় করতে পারবো।
এই গরমে মানুষের জন্য কি বলবেন?
গরমে একটাই কথা বলবো, এইরকম গরম আমরা আগে কখনো ফেস করিনি ছোটোবেলায় বা আগে কয়েক বছর পিছিয়ে গেলেও। তো জলটা প্রচুর খেতে হবে। আমরা অনেক সময় হয়তো আমাদের এই পিপাসা ফিলিংটা আসে না, কিন্তু আমাদের একটা সময়ের ব্যবধানে জলটা খেতে হবে, সেটা ডাবের জল হোক বা দইয়ের ঘোল হোক বা কাঁচা আমের শরবত হোক, যে কোনোভাবে আমাদের জলটা খেতে হবে। আর খুব কম তেল মশলাযুক্ত খাবার খাবো, কারণ পেটের সমস্যাটা ভীষণভাবে দেখা দিচ্ছে। তো যে খাবারটা খুব সহজে হজম হয়, যেমন রুটির জায়গায় আমরা ভাত খেতে পারি, বা পান্তা ভাত, যেটা একটা বাঙালি খাবার এবং ভীষণ নিউট্রিশিয়াস একটা খাবার এবং খুব সহজে হজম হয়, শরীরকে ঠান্ডা রাখে। যে সমস্ত খাবারে জল আছে, তরমুজ, শসা, এগুলো আমরা বেশি করে খাবো।
Thank you ma'am. আপনার নামটা?
অনুশ্রী মিত্র।
Thank you. নমস্কার দিদি, আজকে বৈশাখী আড্ডায় এসে আপনার কেমন লাগছে?
ভীষণই একটা বাঙালিয়ানা কনসেপ্ট, তো খুবই ভালো লাগছে। আর আড্ডা তো এখনকার ডেটে মানে যেহেতু আমরা মানে বলতে পারো যে ভীষণ বিজি বা সোশ্যাল লাইক অ্যাক্টিভিটিসে প্লাস সোশ্যাল নেটওয়ার্কিংয়ে আমরা এত নিজেদের বিজি করে ফেলেছি, তো সেই প্র্যাকটিক্যাল আড্ডাটা এখন বেশ ভালো লাগছে।
ছোটবেলার বৈশাখে যে আড্ডা হতো, মানে কলেজ লাইফে, স্কুল লাইফে, এখন কি সেই আড্ডাটা কোথাও গিয়ে হয় না মিস করা হয় সেই জিনিসটা?
একদমই টোটালি মিস করা হয়, কারণ কলেজ লাইফে যে আনন্দটা সেটা এই বয়সে মানে লাইক আমরা ভাবি যে যদি হতো, যদি ওটা পেতাম। তো আজকে যে ইন্দ্রাণীদি আর তনুজাদি এই আড্ডাটার ব্যবস্থা করেছে, তো আমরা তো ভীষণ খুশি, মানে লাইক I am so happy যে অনেকদিনের পরে এত এত গুণীজন মানুষের সামনে সঙ্গে একসঙ্গে আমরা আড্ডা দিচ্ছি, এটা আমার খুব ভালো লাগছে।
আপনার শুভ নাম?
আমার নাম অন্তরা মিত্র। Thank you.
নমস্কার দাদা, আজকে এই যে আড্ডা, বৈশাখী আড্ডা, আড্ডা যে কোনো সময় হতে পারে, এই আড্ডা নিয়ে কি আপনার মনের মধ্যে কি আসে প্রথম কথা?
নমস্কার। এখন তো মানুষ গাড্ডায় পড়ে গেছে, আড্ডা মারতে ভুলে গেছে। এখন এই যে যন্ত্রটি বেরিয়েছে, সারাক্ষণ মানুষ মাথা নিচু, মাথা উঁচু করে কেউ থাকছে না, হ্যাঁ, সর্বক্ষণ মাথা নিচু করে রাখছে।
এই
আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়ির রোয়াক আলো করে আমরা আড্ডা মারতাম।
কিন্তু প্রত্যেকটা সাকসেস আরো বেশি চালু হয়ে তো আমাদের I want to myself
তার জন্য কাকা, বাবা, জ্যাঠা, পাশের বাড়ির কাকু, তাদের কাছে বকাও খেয়েছি। কিন্তু ওই আড্ডা মারার মাধ্যমে অনেক কিছু শিখেছি। পুরাণ থেকে আরম্ভ করে খেলাধুলো অবধি, তার মধ্যে রাজনীতি এসছে, তার মধ্যে ইস্টবেঙ্গল মোহনবাগান এসছে, তার মধ্যে উত্তম সৌমিত্র এসছে, তার মধ্যে কিশোর কুমার মান্না দে এসছে, যে কত কিছু এসেছে, কত বিবিধ নানান রকম বিষয়, সেটাতে উদ্বুদ্ধ হয়েছি। যেটা জানিনি হয়তো কোনো বন্ধু জানিয়েছে, বা আমি যেটা জানতাম সেটা শেয়ার করেছি অন্য কোনো বন্ধুর সঙ্গে।
নববর্ষ যেমনটা অনিন্দিতা কিছুক্ষণ আগে বললেন যে নববর্ষটা আলাদা একটা সূত্র, এটা শুধু আমার জীবনে নয়, মানে আমি মুম্বাইয়ের সূত্রতে এটা হতে পারে অনেকদিন ধরে দেখে এসেছি আমরা।
এটা একটা বিরাট আদান প্রদানের জায়গা। আমরা বলি এখন সবটা সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যম, কিন্তু সত্যি কি এটা সামাজিক? আমরা খানিকটা খানিকটা কোথায় অসামাজিক হয়ে পড়ছি।
তো সূত্র হচ্ছে একটা সুন্দর মজার জায়গা এবং দীঘা এখানে কি রান্না কিন্তু খুচরো পাওয়া কিন্তু প্রত্যেকটাই হয় না যে খুচরো করে আমরা বলি, শুভ নবমী নিয়ে তনুজাদি বা ইন্দ্রাণীদি সবসময় দেখেছি আমার অনুষ্ঠানে থাকে, কিন্তু বিশ্বাস করো এত ইগার করে এই অনুষ্ঠানগুলোকে মানে এদের কাছে পৌঁছে দেওয়া ইচ্ছে করে।
মানুষের সঙ্গে মানুষের দেখা না হলে, সামনাসামনি যদি দেখতে না পাই, তার এক্সপ্রেশনটা বুঝবো কি করে? শুধুমাত্র কতগুলো হলুদ মুন্ডু দিয়ে, ইমোজি যাকে বলে, শুধু সেইগুলো দিয়ে আমি বোঝাবো আমি কাউকে ভালোবাসি, বা কারোর উপর রাগ করেছি, কারোর উপর অবাক হয়েছি, কারোর উপর অশ্রু অশ্রু ঝরছে আমার, এরকম শুধুমাত্র হতে পারে কখনো? মানুষের আড্ডাটা কমে গেছে, দেখা সাক্ষাৎ কমে গেছে। পাশের ঘরেতেও দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে বলছে আর কি, তুমি কি করছো, এই ঘরে চলে এসে আমার খিদে পেয়েছে, খেতে দাও। মানে অদ্ভুত ঘটনা, জোর করে ডাকেও না কেউ কাউকে।
দিদি, আমি ম্যাডামকে আজকে অবশ্যই মধুমিতাকে সবাইকে একটা
সেইটা ভীষণ মিস করি। তো এই উষ্ণতা না থাকলে কিন্তু যান্ত্রিক হয়ে যাবো আমরা ক্রমশ।
ইন্দ্রাণীদি করছে, অন্যরকম কিছু 2 বছর সবাই
আমরা হয়তো গণতান্ত্রিক, কিন্তু আমরা হয়ে যাবো যান্ত্রিক প্র্যাকটিক্যালি। আমার মনে হয় এটা খুব দরকার, আড্ডার বিষয়টা খুবই প্রয়োজনীয়।
এবং তখন থেকে একই
এই যে গরমের দাবদাহ, বৈশাখ মাসটা আগের মতো আর নেই, এই যে গরমের দাবদাহের জন্য সাধারণ মানুষকে কি বলবে?
তো সুতরাং এই অনুষ্ঠান তো মূলত এই জিনিসটা
কিছু করার নেই, সাধারণ মানুষই তো দায়ী তার জন্য।
কিছু একটা এমন টাইমে পড়ছে যে নরম মধ্যে গেল 30,000 টাকা দিয়ে পালন করবে, তারপরে বাইকটা তো এইরকম মহিলারা যদি মহিলাদের পাশে থাকে, আর
আমরা ক্রমশ নির্মূল করে দিচ্ছি, সবুজায়ন আমরা করতে পারছি না, আমরা নির্মূল করে দিচ্ছি, সবটা কংক্রিটের জঙ্গল হয়ে যাচ্ছে। এই যে ব্যাঙ্গালোরে আমরা জানি যে খাবার জল নেই এই মুহূর্তে, কিন্তু স্টোরেজ নেই তো, বৃষ্টি হচ্ছে না, জলটা পাবে কোথা থেকে? একটা সময় মানুষ বুঝতে, মানুষ তো যেমন মহাকবি কালিদাস নিজে যে ইয়েতে ছিলেন, ডালে বসেছিলেন, সেই ডালে কিন্তু কাটছিলেন উনি, উনি তখন জানতেন না, নির্বোধ ছিলেন।
বললাম আমি একটা মিটিং এর জন্য বললাম কিন্তু ভীষণ শখের জায়গা আমাদের কিন্তু নিচে জায়গাটায় দিতে
তারপরে ওনার সেই জ্ঞান অর্জন করেন উনি। সেরকম মানুষও বুঝতে পারছে না কি ক্ষতি সে নিজের করছে। হয়তো আমরা থাকবো না তখন, সামনের কোনো একটা প্রজন্ম থাকবে, আজ থেকে হয়তো 10টা প্রজন্ম পরে হয়তো এমন হবে পৃথিবী শুষ্ক হয়ে গেল কমপ্লিটলি।
দিলে হঠাৎ করে ফোন করে মানে তোমাকে আসতে হবে।
তার জন্য কিন্তু আজকের প্রজন্মও দায়ী।
ঠিক আছে বলছি, কেউ করে না গো আজকের দিনে এইভাবে এইরকম আপ্যায়ন, মানে বিশ্বাস করো
কোথাও একটা মনে হয় যে না, অনেক কিছু দরকার আছে। যে পৃথিবীতে 3 ভাগ জল 1 ভাগ স্থল ছিল, সেই জায়গায় কিন্তু ক্রমশ শুকিয়ে যাচ্ছে সবটা। তো এই হচ্ছে ঘটনা।
আজকে বৈশাখী আড্ডায় এসে তোমার কেমন লাগছে?
নমস্কার সবাইকে and welcome to Srishti Dance Academy. আর আমার তো ভীষণই ভালো লাগছে because আমি এটার সঙ্গে যুক্ত আছি। আর এত সুন্দর একটা অনুষ্ঠান, যেটা fourth year, this is the fourth year.
ইন্দ্রাণীদি আর তনুজাদি যে এটা করেছে, রিয়েলি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর যেহেতু আমি সৃষ্টি ডান্স একাডেমির সঙ্গে যুক্ত আছি, এটাই বলবো যে they are doing, in fact we are doing a brilliant job. নিজেদেরকেও একটু প্রাউড যদি আমরা বলি, I think এটাতে কোনো ক্ষতি নেই, কেন কি তার সঙ্গে অনেক ইভেন্টস তো আছেই, তার সঙ্গে আমরা অনেক কিছু ভালো এই যে স্পেশাল ইভেন্ট চিলড্রেনদের জন্য আমরা করি, ডিফারেন্ট ডিফারেন্ট খুব একটা অনুষ্ঠানগুলো যেগুলো হয়। তো এটাই বলবো যে এত সুন্দর, এত ভালো লাগছে। আর আজকে এত সুন্দর একটা এথনিক অ্যাস্থেটিক, একটা বেঙ্গলি, একটা বাংলা, কি বলবো, আমি একটু বাংলাটা কম বলতে পারি বা কিছু মনে করবেন না, বাট আমি কিন্তু বাঙালি, কিন্তু আমি অ্যাকচুয়ালি বর্ন অ্যান্ড ব্রট আপটা আমার একটু আউটসাইড হয়ে গেছে। সো আমার খুব ভালো লাগছে। আর যেহেতু আমি এরকম সাজে থাকতে পারি না সবসময় ওয়েস্টার্ন আউটফিট, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর অবশ্যই আমার এটা বলতে চাই যে আপনারাও যুক্ত হন আমাদের সাথে আর হেল্পিং হ্যান্ডস নিয়ে, তো আমরা খুব খুশি হব। আর শুভ নববর্ষ চলে গেছে, কিন্তু তাও আমি বলবো আগামীর দিনগুলো, বছরগুলি সব যেন আপনাদের খুব ভালো হয় আর সবাই যেন হ্যাপি হ্যাপি একদম স্মাইল করে কাটে।
ক্যামেরায় সুরজিৎ চৌধুরীর সাথে আমি শ্রীহিতা, আপনারা দেখছেন সময় 365, যেখানে সময় কথা বলে।